টার্বো 4 প্রো নিতে চান মাত্র 34,990। ভাই আমি এখনো বলি ভাই, আমার কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো দিয়ে কাস্টমার ভিড়। দেখেন আমার কাছে সকল ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। এই কালকের অফার, মঙ্গলবারের অফার দিচ্ছি আমি আপনার 26,990 টাকা, ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 19,400 হলে নোট 14 ইন্টারন্যাশনাল গ্লোবাল 8 GB 256 GB storage পেয়েছেন আমাদের শোরুম থেকে। কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা হলো আপনার 8 GB RAM 256 GB storage মাত্র 31,990 টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল। G84-এর সাথে কিন্তু একটা ইয়ারবাডস অফার আছে আমাদের, 8/256 60 ফিউশন। এই প্রোডাক্টটা আমার শোরুম থেকে পারচেস করলে মাত্র 31,990 টাকা হলেই পেয়ে যাচ্ছেন, মানে 23,300 টাকা হলে G85 যেটা 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন আর মাত্র 29,200 টাকা। ভাই এই অফারটা বিলিভ করেন কেউ মিস করবেন না। একবারে কখনো যদি কপি ক্লোন প্রমাণ করতে পারেন সেক্ষেত্রে 200% ক্যাশব্যাক আমরা আপনাদের ফ্রি দিব। বাংলাদেশের যেখান থেকে প্রোডাক্ট কিনছেন না কেন কোনো সমস্যা নাই, আসবেন এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায় হবে? বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কেই আমাদের শোরুম। তো আজকে কি প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই, আমার কাছে সকল ধরনের ব্র্যান্ড নিউ ইনটেক ফোন পাবেন, কোনো ইউজ ফোন পাবেন না, সকল ধরনের ইনটেক ফোন। বাংলাদেশের যত ধরনের ফোন আছে মানে ইনটেক ফোন সব ধরনের ডিভাইস আছে। যেরকম দেখা দিই আমি, এখানে ইনফিনিক্স আছে, টেকনো আছে, আইকিউ আছে, Motorola আছে, Xiaomi আছে, হনর আছে, রিয়েলমি আছে, মানে সকল ধরনের। তারপর অফিসিয়াল প্রোডাক্টও আপনাদের জন্য আমি আপনাদের সুবিধার্থে রেখে দিয়েছি। তো সব থেকে মজার জিনিস কি, আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আসছে। যাচ্ছেন হাতের পুরানো ফোনটিতে নতুন ফোন নেবেন, বাংলাদেশের যেখান থেকে প্রোডাক্ট কিনছেন না কেন কোনো সমস্যা নাই, আসবেন এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। 10 দিন, 20 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস, যতদিন হয়েছে কোনো সমস্যা নাই, শুধু মেমোটার বক্সটা হলেই হবে, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। তো আজকে কি দিয়ে শুরু করবো ভাই, এত এত নতুন ফোনের কালেকশন আপনাদের সুবিধার্থে আমি প্রত্যেকটা প্রোডাক্ট খুলে রেখেছি, মানে এগুলো কিন্তু কোনো ইউজ ফোন না। আর আমাদের ভাই আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি কি, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি 10 দিনের সমস্যা হলে চেঞ্জ, 2 বছরের সার্ভিস একবারে অনায়াসে ফ্রি। তো আমাদের ফোন কিন্তু কোনো কপি ক্লোন ফোন না, একবারে কখনো যদি কপি ক্লোন প্রমাণ করতে পারেন সেক্ষেত্রে 200% ক্যাশব্যাক আমরা আপনাদের ফ্রি দিব। তো আজকে কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। মানে কি প্রোডাক্ট দেখো ভাই, ইতিহাসের সব থেকে সেরা একটা ডিসকাউন্ট দিব, ইতিহাসের সব থেকে সেরা ডিসকাউন্ট কি ফোনে থাকবে ভাই, Z9 turbo ইন্ডোরেসে ভাই আমরা বেচছি 30,000 টাকা প্লাস। তো আজকে মানে কালকে মঙ্গলবার এবং শুক্রবার, বুধবার তো আমাদের অফ ডে, মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার 3 দিনের অফারে মাত্র 29,200 টাকা। ভাই এই অফারটা বিলিভ করেন কেউ মিস করবেন না। কারণ কেন মিস করবেন না, মানে অফারটা সীমিত 3 দিনের জন্য, যাদের লাগবে প্রোডাক্ট কিন্তু সীমিত, একবার অফারের মাধ্যমে নিতে পারেন।
200 টাকা, 12 GB RAM, 256 GB, Z9 turbo endurance. তো এইটা একটা ধামাকা ছিল দেখে এটা আগে দেখালাম। তো Motorola ফোন দেখাই একবারে, Motorola লো রেঞ্জ থেকে শুরু করি, যে G45, এই যে G45, এটার বাজেট কিন্তু যাদের একবারে কম, যাদের বাজেট 20,000 টাকার নিচে, এটা নিতে পারেন। নর্মালি র্যান্ডম ইউজ করার জন্য, হালকা পাতলা গেমিংয়ের জন্য, ক্যামেরার জন্য বেস্ট একটা ডিল। প্রায় দিচ্ছি মাত্র 18,000 টাকা। ভাই আমি সবসময় কোয়ালিটিতে বিশ্বাস করি ভাই, কোয়ান্টিটি না। কোয়ালিটি ভালো দিলে কাস্টমার নেক্সট টাইম আবার আসবে। তো আমার কাছে যেই ধরনের প্রোডাক্ট আছে সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট, কোনো বি গ্রেডের কোনো ভাই অনেক দোকানদার আছে আপনার এই চার্জার চেঞ্জ করে সিল করে দেয়। এই যেমন এটা original turbo Z9 turbo original যে চার্জারটা একবার অথেন্টিক পাবেন। আমি কিন্তু কোনো কপি করলাম চার্জার দিব না, আপনাদের যে চার্জারটা দিব আমি বলিনি ভাই 500 টাকা বেশি হইতে পারে, কিন্তু আমার কাছে এই গ্রেডের প্রোডাক্ট পাবেন, কোনো বি গ্রেডের প্রোডাক্ট আমি সেল করি না ভাই। যদি কখনো প্রমাণ করতে পারেন 200% ক্যাশব্যাক ফ্রি দিব ভাই। ভাই আপনি কষ্টের টাকা ভাই, এটা বুঝে শুনে প্রোডাক্টটা আপনি নিতে হবে। তো আমার কাছে এসে শুনে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে Motorola লাভার জন্য Motorola যে বাজেট কম, এটা দিচ্ছি আমি 17,990 টাকা দিল G45, আপনার 8 GB RAM, 256 GB storage. Motorola লাভারদের জন্য Motorola ফোন আমার দেখা সেরা একটা ফোন, যাদের বাজেট 25,000 টাকার ভিতরে। মানে বিলিভ মি, এই ফোনটার দাম এত টাকা কমে গেছে আমি নিজেও অবাক। আর কেন কমে গেছে ভাই? G85 যেটা কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, এটা প্রায় দিচ্ছি মাত্র 23,300 টাকা। মানে 23,300 টাকা হলে G85 যেটা 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন, আর যেটা 12 256 27,000, অ্যারাউন্ড 27,200 টাকা এরকম হবে। যাদের লাগে ফোন দিয়ে, মানে ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন। ও আরেকটা ফোন আছে সেম, একবারে সেম লুকস, ওইটা হলো G96। G96 ওইটার প্রাইস হলো আপনার 26,300 টাকা। ওইটা 26,300 টাকা, যেটা 8 জিবি 108 জিবি, যেটা 8 256 29,300 টাকা। এটা কিন্তু নতুন আসে G96, যেটা লাগে অবভিয়াসলি আমার শোরুমে ভিজিট করতে পারেন, কোনো সমস্যা নেই ভাই। তারপরে আপনার এটা হলো আপনার Motorola 60 fusion, যাদের বাজেট রেঞ্জ একটু বেশি Motorola লাভারদের জন্য Motorola 60 fusion, এটা হলো আপনার 8 জিবি র্যাম 256 জিবি দিচ্ছি মাত্র 32,000 টাকা। মানে 8 100 8 256 60 ফিউশন, এই প্রোডাক্টটা আমার শোরুম থেকে পারচেস করলে মাত্র 31,990 টাকা হলেই পেয়ে যাচ্ছেন। এটা 8 256, যেটা 12 256 ওটার প্রাইস পাবেন মাত্র 34,500 টাকা। যেটা লাগে একবারে মঙ্গলবারে সকাল সকাল চলে আসবেন, বুধবারে কিন্তু আমাদের শোরুম অফ ডে থাকবে। আচ্ছা 50 ফিউশন চান ভাই, 50 ফিউশনটা কোথায়? Motorola যে 50 ফিউশন, যারা 50 ফিউশন লাভার, 50 ফিউশন যাদের আপনার বাজেট 32,000 টাকার ভিতরে 31,500 টাকা, যেটা হলো 12 256, আর যেটা 8 128 মাত্র 28,000 টাকা দিয়ে দিচ্ছি আমরা। তো আরেকটা আছে যে Motorola, এই যে Motorola 50 প্রো, যাদের বাজেট একটু বেশি, মানে যাদের বাজেট অ্যারাউন্ড 40-42, একবারে চোখ বন্ধ করে Motorola 50 প্রো নিয়ে যেতে পারেন আপনার 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, মাত্র 41,500 টাকা। মানে 41,500 টাকা হলেই Motorola 50 প্রো পেয়ে যাচ্ছেন। আচ্ছা আরেকটা কিন্তু ধামাকা একটা অফার আছে আমাদের এখানে, এই যে যারা কার্ভ ডিসপ্লে পছন্দই না, অনেক কাস্টমার আছে ভাই আমার কার্ভ ডিসপ্লে পছন্দ না, আমার কাছে রিস্ক লাগে, তাদের জন্য G84, G84-এর সাথে কিন্তু একটা ইয়ারবাডস অফার আছে আমাদের, একটা ইয়ারবাড অফার আছে। ওইটা হলো আপনার প্রাইস দিচ্ছি কত টাকা, G84 12 GB RAM 256 GB storage মাত্র 26,990 টাকা, 26,900 টাকা, 26,990। এবং তার পাশাপাশি একটা ইয়ারবাডস আমাদের এখান থেকে ফ্রি পাবেন আপনারা এখান থেকে যদি পারচেস করেন। Motorola লাভারদের জন্য এগুলো আছে। আর তার পাশাপাশি ভাই এই যে 13 প্রো প্লাস, যারা আপনি Xiaomi lover, Redmi lover, 13 Pro Plus একটু হাতে নিয়ে দেখান, এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল, যেটা হলো আপনার 8 GB RAM 256 GB storage মাত্র 31,990 টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল। আর যেটা আপনার ইন্ডিয়ান গ্লোবাল, এই যে ইন্ডিয়ান গ্লোবালটা রেড বক্স থাকে, যেটা হলো আপনার এটার প্রাইস 12 256 মাত্র 34,000 টাকা। মানে মাত্র 34,000 টাকা হলে 12 GB RAM 256 GB storage আমাদের শোরুম থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম হচ্ছে 10 দিনের সমস্যা হলে চেঞ্জ, 2 বছরের সার্ভিস ফ্রি। তো ভাই যারা 14 প্রো প্লাস নিতে চান, 13 প্রো প্লাস দেওয়া হবে না, 14 প্রো প্লাস নিতে চান তাদের জন্য যেটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 GB RAM 256 GB storage মাত্র 40,000 টাকা, যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল। আর যেটা চাইনিজ গ্লোবাল মাত্র 30,990 টাকা। বিশ্বাস করা যায় বা এখানে 10,000 টাকা বা 9,000 টাকা গ্যাপ আছে। যারা বাজেট কম, আপনি 14 প্রো প্লাস নিতে চান, একবার নিশ্চিন্তা চলে আসেন আমার কাছে, একবার বেস্ট একটা ফোন নিতে পারবেন, যেটা 30,990 টাকা, 12 GB RAM 256 GB storage 14 Pro Plus. তো ভাই রেডমির যারা একবারে লো রেঞ্জে ফোন 14C চান, 14C ভাই বাজেট কম, আমি 14C নিব, 8 জিবি 256 জিবি মাত্র 14,500 টাকা। এটা কিন্তু অফিসিয়াল ফোনও আছে, আনঅফিসিয়াল আছে, অফিসিয়াল ডিসকাউন্ট থাকবে আমাদের, কোনো সমস্যা নেই। ভাই রেডমি 13 আছে, দেখেন ভাই রেডমি 13 আমাদের এখানে আছে, এখানে দেখলেই বুঝতে পারবেন রেডমি 13 বক্সগুলো এখানে আছে। এই যে রেডমি 13, এটা প্রায় দিচ্ছি মাত্র 15,000 টাকা, যেটা 12 GB, 8 GB RAM 256 GB storage. আচ্ছা ভাই নোট 14, যারা নোট 14 বাজেট রেঞ্জের ভিতরে বেস্ট একটা ফোন চান, নোট 14, যেটা হলো আপনার 19,400 টাকা। 19,400 হলে নোট 14 ইন্টারন্যাশনাল গ্লোবাল 8 জিবি 256 জিবি স্টোরেজ পেয়েছেন আমাদের শোরুম থেকে। আর এই প্রোডাক্টটা নিতে হলে অবভিয়াসলি আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্কে। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন যে নোট 14। তো নোট 13ও আছে, যাদের বাজেট একটু কম, নোট 13 আমাদের ফোন দিলে আমাদের লোক আপনাকে বলে দিব নোট 13, সমস্যা নেই, নোট 13। ও ভাই দেখেন Poco লাভার, বাংলাদেশে কিন্তু Poco লাভার অহরহ। ভাই এই দেখেন Poco X7 Pro একটা কার্ভ ডিসপ্লে ফোন, যেটা 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ মাত্র 27,500 টাকায় দিয়ে দিচ্ছি, 27,500 টাকা, যেটা Poco X7। যারা X7 Pro নিতে চান, Poco X7 Pro, যারা গেম উড়াদুরা খেলেন একবারে, এটা লাইক টার্বো 4 প্রোর মতো লুকস দেওয়া। অলরেডি দেখেন অলরেডি রাশ চলতেছে আমার দোকানে, এখানে অলরেডি রাশ চলতেছে। এটা ভিডিও তারপরে আমি করতেছি আপনাদের সুবিধার্থে। তো যারা টার্বো 4 প্রো নিতে চান, যারা X7 Pro নিতে চান, দুটোই আছে। যারা X7 Pro নিতে চান, যেটা হলো আমার কাছে 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, ওটা 38,500 টাকা, মাত্র 38,500 টাকা হলে Poco X7 Pro পেয়ে যাচ্ছেন। এই Redmi 13 যেটা বললাম, যেটা প্রাইস হলো আপনার 15,500 টাকা, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল, দুটো চাচ্ছেন। Poco লাভার জন্য বাজেট কম, 15,500 টাকা এই ফোনগুলো আছে। Poco C65, Poco C65 ভাই এই দেখেন, কিছু আপনাদের জন্য কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট আমি রেখে দিয়েছি, যেটা ক্যামন 40 Pro। ভাই এই প্রোডাক্টগুলো কিন্তু ইনটেক প্রোডাক্ট আমি খুলে রাখছি আপনাদের জন্য, ইনটেক প্রোডাক্ট যেটা হলো ক্যামন 40 Pro, দাম হলো 27,990 টাকা। তো কালকের অফার, মঙ্গলবারের অফার দিচ্ছি আমি আপনার 26,990 টাকা, ফ্ল্যাট 1,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা লাগে অবভিয়াসলি চলে আসবেন ভাই। শুধু এই ফোন না ভাই, আমার কাছে টেকনোর হিউজ প্রোডাক্ট আছে, টেকনোর বাজেট কম, সব ধরনের প্রোডাক্ট, Motorola প্রোডাক্ট। ও আরেকটা কথা বলতে মনে হয়, আমার এখানে আইটেলের প্রোডাক্ট আছে, একটু কষ্ট করে দেখা দেন আমাদের আইটেলের প্রোডাক্টগুলো। S24, S25, তারপরে CD100, তারপরে আপনার P70 পাওয়ার, সকল ধরনের আইটেলের প্রোডাক্ট কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল। তো ভাই আরেকটা কথা বলতে মন নাই ভাই, যারা আইকিউর ফোন নেবেন Z10 নিতে চান, এই দেখেন ভাই Z10 এত সুন্দর লুকস, মানে আমার দেখা সেরা একটা লুকস, যেটা 8 জিবি 128 জিবি 30,500 টাকা, আর যে 8/256 এটা 33,500, আর যেটা 12/256 35,500। ভাই এই ফোনটা যারা গেম খেলেন অবভিয়াসলি মানে চোখ বন্ধ করে এই ফোনটা নিতে পারেন। আমাকে বিশ্বাস করা লাগবে না, আপনার নেটে সার্চ দিয়ে দেখেন Z10, iQOO Z10 বা Z9 সিরিজে কোনো ফোন নেওয়ার দরকার নেই, Z10 সিরিজে চলে আসেন, বেস্ট একটা ডিল। ও CMF 2 Pro আছে, টার্গেট CMF 2 Pro দেখাই, যাদের বাজেট হলো আপনার 29,000 টাকা। CMF 2 Pro যেটা হলো আপনার 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। ভাই আমি এখনও বলি ভাই, আমার কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো দিয়ে কাস্টমার ভিড়। দেখেন আমার কাছে সকল ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, এ গ্রেডের প্রোডাক্ট পাবেন, কোনো বি গ্রেডের প্রোডাক্ট পাবেন না, সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট পাবেন। তো 500 টাকা, 100 টাকা, 1000 টাকা বেশি হতে পারে, কিন্তু কোয়ালিটিফুল। আপনি চিন্তা করবেন ভাই, আপনি 30,000 টাকা প্রোডাক্ট নিতেছেন, 1000 টাকা বড় জিনিস না, আপনি এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন কোনো নিঃসন্দেহে। এই জন্য ভাই আমার কাছে কোয়ালিটি ভালো ভাই। তো CMF 2 Pro আমরা দিচ্ছি মাত্র 29,000 টাকা, যেটা হলো আপনার 8/256, আর যেটা 6 8/128 ওটা দিচ্ছি মাত্র অ্যারাউন্ড 27,000 টাকা। যারা লাগে অফিস চলে আসবেন। X9C, এই যে X9C, যারা X9C নিতে চান, যারা বাজেট, এটা বাজেট হলো আপনার 31,500 টাকা, 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। ভাই আমি এখনো বলতাছি ভাই, কেউ যদি মিস করেন এই অফারটা, লস আপনাদের হবে, সত্যি কথা ভাই। মানে রিসেন্টলি কিন্তু ফোনের দাম একটু বাড়তাছে, যারা নেবেন অবভিয়াসলি এখনই নিয়ে নেন ভাই, আমার থেকে নেওয়া লাগবে এমন কোনো কথা না, মার্কেট যাচাই বাছাই করে নেন ভাই। টার্বো 4 Pro, এই যে টার্বো 4 Pro দেখাই আপনাদেরকে, এই যে টার্বো 4 Pro এরকম লুকস, যারা টার্বো 4 Pro নিতে চান মাত্র 34,990 ভাই, বেস্ট ডিল দিচ্ছি না, বেস্ট ডিল। যেটা লাগে অবভিয়াসলি আমাদের শোরুমে চলে আসবেন, একবার ইনঅ্যাক্টিভ অথেন্টিক প্রোডাক্ট, 10 দিনের সমস্যা হচ্ছে 2 বছর সার্ভিস ফ্রি। যারা এক্সচেঞ্জ করতে চান হাতের পুরানো ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আবারও বলতেছি আমাদের শপের অ্যাড্রেসটা যমুনা ফিউচার পার্কে। যদি যমুনা ফিউচার পার্কে আসছেন, খুঁজে পাচ্ছেন না, আমাকে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো আমার কাছে ইনফিনিক্সের প্রোডাক্ট আছে, ইনফিনিক্সের সকল ধরনের প্রোডাক্ট আছে, ওগুলো সময়ের কারণে দেখাতে পারছি না। তো যারা নিতে যাচ্ছেন ইনফিনিক্সের ফোন, টেকনো ফোন অফিসে চলে আসবেন। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম। নেক্সট টাইম আর কোনো ভালো ভিডিও নিয়ে চলে আসবো যমুনা ফিউচার পার্কে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। তো আজকে রাশ ছিল দেখে আমি ভিডিও ভালো মতো করতে পারতেছি না ভাই, একটু বুঝে শুনে নেবেন আপনারা, না বুঝলে আমাকে ফোন দিবেন। টিকটক পেজ আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউবের চ্যানেল আছে, যাদের লাগবে আমাদের তিনটা ওয়েবসাইট আছে, আপনি তিনটা ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন, না বুঝলে নাম্বারে ফোন দিলে সম্পূর্ণ প্রোডাক্টের ডিটেলস আমরা বলে দিব। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।